নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ আয়োজিত এবং পূর্ব বর্ধমান জেলায় স্থানীয় গ্রন্থাগার কৃতজ্ঞের পরিচালনায় অষ্টম পূর্ব বর্ধমান জেলা বইমেলার শুভ সূচনা হলো মঙ্গলবার সন্ধ্যায়। পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের মাঠে এই মেলার শুভ উদ্বোধন হয়। অনুষ্ঠানের শুরুতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেমারি 2 নম্বর ব্লক অফিস সংলগ্ন এলাকা থেকে শুরু করে বইমেলা প্রাঙ্গণ পর্যন্ত হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের দ্বারা আনুষ্ঠানিকভাবে মেলার শুভ সূচনা করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী, এসপি সায়ক দাস, মেমারি 2 বিডিও বিশাখা ভট্টাচার্য, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ আরো অন্যান্য নেতৃত্বরা। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষার প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ আয়োজিত এবং পূর্ব বর্ধমান জেলায় স্থানীয় গ্রন্থাগার কৃতজ্ঞের পরিচালনায় অষ্টম পূর্ব বর্ধমান জেলা বইমেলার শুভ সূচনা হলো মঙ্গলবার সন্ধ্যায়। পূর্ব বর্ধমান জেলায় পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের মাঠে এই শুভ মেলার উদ্বোধন হয়। অনুষ্ঠানের শুরুতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেমারি 2 নম্বর ব্লক অফিস সংলগ্ন এলাকা থেকে শুরু করে বইমেলা প্রাঙ্গণ পর্যন্ত হয়।
গ্রন্থাগার ও জনশিক্ষা বিভাগের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের উদ্যোগে বর্ধমান জেলার অষ্টমতম বইমেলা মেমারির এই গোপালমণি হাই স্কুলে হচ্ছে। এটা তো সবাই স্বীকার করবেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বইমেলাগুলো একেবারে মফস্বল এলাকাতে পৌঁছে দিয়েছেন।
আজকে আমাদের মেমারি 2 নম্বর
দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করব।
পূর্ব বর্ধমান জেলার অষ্টমতম বইমেলায় আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
এখন আমাদের লোকাল শিল্পীদের গান।
কেমন লাগছে বইমেলার অনুষ্ঠানে এসে?
শিল্পী শ্রেয়সী শীল, সমৃদ্ধা দাস এবং
খুব ভালো লাগছে। আপনারা জানেন আমাদের যে রাজ্যের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব গ্রন্থাগার মন্ত্রী, আমাদের পূর্ব বর্ধমানেই ওনার বাড়ি। আমাদের যেটা একটা গ্রামীণ এলাকা, যেটা আমাদের যেটা হচ্ছে, এটা আমাদের গ্রামীণ এলাকা।
আমাদের এলাকার গর্ব স্নেহাশিস আচার্য, শিশু বেতার শিল্পী এবং সর্বশেষ মূল আকর্ষণ বেতার ও দূরদর্শন শিল্পী মৌমিতা প্রধান।
এখানে আমাদের মন্ত্রী এই যে মেলাটা দিয়েছে, সেই জন্য আমরা মন্তেশ্বর বিধানসভা, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি এবং মেমারি 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাকে আগে ধন্যবাদ জানাই। যেরকম একটা জায়গায় আমাদের এই মেলাটা আজকে
আজকের বিশেষ আকর্ষণ।
চুরি যাওয়া ধান বোঝাই লরি 48 ঘন্টার মধ্যে উদ্ধার করলো বাঁকুড়া জেলা পুলিশ। জানা গেছে, বাঁকুড়া থেকে বর্ধমানের শেহেরা বাজারের উদ্দেশ্যে ধানের লরিটি যাচ্ছিল। তারপরে হঠাৎ মধ্য রাস্তা থেকে উধাও হয়ে যায় লরিটি। ব্যবসায়ীর ছেলের অভিযোগের ভিত্তিতে 48 ঘন্টার মধ্যে লরি থেকে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ।
বাঁকুড়ার বেলিয়াতোড়ে চুরি হওয়া ধান বোঝায় 14 চাকার লরি 48 ঘন্টার মধ্যে উদ্ধার করল বাঁকুড়া জেলা পুলিশ। এ ঘটনায় তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, বিহারের বাঙ্কা জেলার অমরপুরের বাসিন্দা ব্যবসায়ী রোহিত কুমার সাহু, যার পৈতৃক ব্যবসা ধান থেকে চাল উৎপাদন। গত 3রা জানুয়ারি দুটি লরিতে করে 30 টন ধান বর্ধমানের শেহেরা বাজার চাল মিলে পাঠাচ্ছিলেন। ধান বোঝাই লরিটির আনুমানিক মূল্য প্রায় 8 লক্ষ টাকা। লরির চালক ও খালাসির সঙ্গে এই প্রথমবার কাজ হওয়ার সতর্কতা হিসেবে ব্যবসায়ীর বাবা রামবিলাস সাহু তাদের সঙ্গে যান। বাঁকুড়ার বেলিয়াতোড় এলাকার রাত্রি 11টার সময় একটি লাইন হোটেলে খাওয়ার জন্য থামেন তারা। ব্যবসায়ীর বাবা রামবিলাস সাহু হোটেলে খেতে গেলেও চালক ও খালাসি জানান তারা খেতে ইচ্ছুক নন এবং লরিতেই অপেক্ষা করবেন। কিন্তু খাওয়া শেষে হোটেল থেকে বেরিয়ে এসে দেখা যায় লরি সহ চালক ও খালাসি উধাও। অনেক চেষ্টা করেও তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি। ব্যবসায়ীর ছেলে বিষয়টি জানতে পেরে তৎক্ষণাৎ বেলিয়াতোড় থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর বাঁকুড়া জেলা পুলিশের একটি দল তদন্ত শুরু করে। 48 ঘন্টার মধ্যেই চালক দীপেন গোস্বামী এবং খালাসি টোটন বনসারিকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে তথ্য পেয়ে পুলিশ লরির মালিক অচিন্ত ঘোষের সন্ধান পায় এবং তাকেও গ্রেপ্তার করে। পুলিশের তৎপরতায় ধান বোঝাই লরিটি উদ্ধার হয়। ধৃত তিনজন চালক দীপেন গোস্বামী, খালাসি টোটন বনসারি এবং মালিক অচিন্ত ঘোষ তিনজনই বাঁকুড়ার কোতলপুরের বাসিন্দা। মঙ্গলবার অভিযুক্তদের বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়।
3 তারিখে আমাদের কাছে একটা কমপ্লেন আসে বেলিয়াতোড় আন্ডারে। সেখানে রাত্রে মোটামুটি 11টা নাগাদ ওই একটা ট্রাক ছিল, আমরা 10 চাকা, সে ওখান থেকে একটা লোক, ওনার নাম হচ্ছে রামবিলাস শাহ, তাই তো? আচ্ছা, উনি একটা চালের গাড়ি বিহারের বাঙ্কা ডিস্ট্রিক্ট থেকে লোড করার পরে একটা ড্রাইভার, একটা খালাসি আর উনি নিজেই ওখান থেকে লোড করে প্রায় 30 টন চাল লোড করে ওটা বর্ধমানে একটা জায়গাতে পৌঁছানোর কথা। তাতে দেখা যাচ্ছে ওই ড্রাইভার আর খালাসি কায়দা করে ওনাকে বলে গাড়িটা ঘুরিয়ে আমাদের দুর্গাপুর ব্যারেজ হয়ে বলছিল কি আমরা সোনামুখী দিয়ে যাব ওনাদের নিজের কারণের জন্য যাও। কিন্তু রাত্রে 11টা নাগাদ ওনারা যখন একটা হোটেলে, বেলিয়াতোড় আন্ডারে একটা লাইন হোটেলে যখন দাঁড়ান, খেতে বসেন, রাত্রেবেলা ডিনার করতে যান, তখন ওই লোক, ভদ্রলোক যখন ডিনার করছিলেন, ড্রাইভার আর খালাসি ওই গাড়িটা নিয়ে পালাতক হয়ে যায়।
উনি যে ভদ্রলোক ছিলেন, উনি তখন বুঝে উঠতে পারেননি কি হচ্ছে না হচ্ছে। উনি ড্রাইভারকে ফোন করছেন, ওনারা ফোন তুলছিলেন না। এনিওয়েজ, তখন উনি সঙ্গে সঙ্গে আমাদের বেলিয়াতোড় থানাতে এসে একটা কমপ্লেন রুজু করে। এই ঘটনাতে তদন্ত নেমে আমাদের বেলিয়াতোড় থানার ওসি, আমাদের সিআই সদর, আমাদের যে কোনো আধিকারিকরা আছেন, তারা সবাই তৎপরতা হয়ে ওনারা নেমে আর আজকের দিনে উইদিন 48 আওয়ার্স, 48 ঘন্টার মধ্যে তিনজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে আর ওই ট্রাক সমেত ওই মালটা আমরা রিকভারি করতে পেরেছি।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, KHABOR BANGLA।
জিলিপির প্যাচের মতো সেতু, সমতল থেকে উঠে যেতে পারবেন পাহাড়ে। জানা গিয়েছে সিকিমের যাওয়ার বিকল্প পথ এটি। সেতুটি তৈরি করেছে কেন্দ্রীয় পরিবহন দপ্তর। উত্তরবঙ্গে প্রথম এমন সেতু তৈরি হয়েছে যে সেতু দিয়ে জিলিপির প্যাচের মতো ঘুরতে ঘুরতে পাহাড়ে উঠতে পারবেন আপনিও।
সেতু তো অনেক প্রকার দেখেছেন, কিন্তু জিলিপির প্যাচের মতো সেতু কি দেখেছেন কখনো? চলুন আজকে আমরা আপনাদেরকে এমন একটি সেতু দেখাবো যেটি তৈরি হয়েছে জিলেপির মতো। উত্তরবঙ্গে এই প্রথম এমন একটি সেতু তৈরি হচ্ছে যে সেতু দিয়ে জিলেপির প্যাচের মতো ঘুরতে ঘুরতে সমতল থেকে উঠে যেতে পারবেন পাহাড়ে। সিকিমে যাওয়ার বিকল্প পথ এটি। সেতুটি তৈরি করছে কেন্দ্রীয় পরিবহন দপ্তর। রূপপুর নামের এই সেতুটি বর্তমানে উত্তরবঙ্গে পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দেখতে কিন্তু অসাধারণ। এই সেতুটি এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তবু প্রত্যেকদিন প্রচুর মানুষ এই সেতুটিকে দেখতে আসছেন। আমরা দেখাচ্ছি বাগরাকোটের লো ব্রিজ। আপনি যদি এখনো নিজের চোখে না দেখে থাকেন তাহলে একবার স্বচক্ষেই দেখে আসুন, অবশ্যই ভালো লাগবে আপনার।
এখানে আপনারা যে আসছেন, ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কোন জায়গা এটা?
এটা চুকিম বস্তি বলে, মানে বাগরাকোট থেকে ওদলাবাড়ি থেকে 5 কিলোমিটার দূরেই এটা চুকিম বস্তি বলে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা কোথায় যেতে পারবেন?
এটা তো আমরা যতদূর অবধি শুনছি এটা ডাইরেক্ট ইসে যায়, চাইনা যায়।
চায়না বা সিকিম, দার্জিলিং এই রাস্তা দিয়ে সফর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একই জায়গা, হ্যাঁ একই জায়গা, ওই ওই রাস্তা হয়ে যায়।
এটা কতদিনের মধ্যে চালু হবে এমনটা জানেন?
সেটা তো গভর্নমেন্ট জানে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের পাশে পাশে নিকটবর্তী জায়গা থেকে এসেছি আমরা।
আধুনিক প্রক্রিয়ায় ফুল চাষ, বিজ্ঞানের ওপর ভর করে আধুনিকভাবে ফুল চাষ পাঁশকুড়ার ফুল চাষিদের। প্রায় বিঘার পর বিঘা জমিতে ইলেকট্রিক বাল্ব জেলে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া করিয়ে চলছে ফুল চাষ। ভিন্ন পদ্ধতিতে ফুল চাষে বিরাট সাফল্য পেয়েছেন ফুল চাষিরা। বিজ্ঞানের ওপর ভর করে আধুনিক প্রক্রিয়ায় ফুল চাষ।
এতদিন তো দিনের বেলা সূর্যের আলোতে ফুল ফুটতে দেখেছেন, কিন্তু এবার তার একদম উল্টো। এবার রাতের অন্ধকারে বিজ্ঞানের ওপর ভর করে ফুটছে ফুল। একেবারে নয়া পদ্ধতিতে ফুল চাষ। প্রায় বিঘার পর বিঘা জমিতে ইলেকট্রিক বাল্ব জ্বেলে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া করিয়ে চলছে ফুল চাষ। মূলত শীতের মরশুমেও মাঝে মধ্যে পরিবর্তন হয়ে থাকে আবহাওয়া। আবহাওয়ার খামখেয়ালিপনায় এই ভিন্ন পদ্ধতিতে ফুল চাষ করে সাফল্য এনেছে পাঁশকুড়ার ফুল চাষিরা। রাতের বেলা জমিতে ইলেকট্রিক বাল্ব জ্বেলে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া করিয়ে চলছে ভিন্ন রকম পদ্ধতিতে ফুলের চাষ। চলছে নানান ধরনের নানান রকমের ফুলের চাষ। এই শীতের মরশুমে ফুলের চাষ মানেই মাথায় আসে চন্দ্রমল্লিকার কথা। আর সেই চন্দ্রমল্লিকার চাষ হয়েছে বিঘা জুড়ে। চাষ হয়েছে বিভিন্ন জাতের চন্দ্রমল্লিকা ফুলের। আর এই ভিন্ন রকম পদ্ধতিতে তৈরি হওয়া ফুল পৌঁছে যাচ্ছে দেশ বিদেশের বিভিন্ন জায়গায়। ফলে ফুল চাষিরাও এই নয়া পদ্ধতিতে ফুল চাষ করে বেশ সাফল্য পেয়েছেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।